No, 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 no.
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
পল্টু, কোথায় আছিস?
পার্টি অফিসে।
ওখানে আর কে কে আছে?
বিশু আর মন্টু।
শোন, আমার বাড়িতে সিবিআই এসেছে, তোরা তাড়াতাড়ি চলে আয়, এসে ওদের কেলিয়ে গ্যারেজ করে দে। কুইক চলে আয়, ওরা যেন দরজা ভেঙে ঢুকতে না পারে।
ঠিক আছে ঠিক আছে দাদা, আসছি আসছি আসছি।
এই কে ফোন করছে রে?
দাদা ফোন করেছে, বলছে ওর বাড়িতে সিবিআই এসেছে, কেলে লোপাট করে দিতে বলছে। চল চল
চল এই, মেলে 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 দাদা ফোন কর।
একটু বাকি আছে, খেয়ে নি।
এক্ষুনি সব প্রমাণগুলো লোপাট করতে হবে, পালাতে হবে এখান থেকে, এখান থেকে পালাতে হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
விரல்கள் மெல்ல மெல்ல பட்டன் உன் இனிமையான குரலில் கொஞ்சம் ஹல்லோ சொல்லி, உன் கை விரல்கள் மெல்ல மெல்ல பட்டன் அமுத்தி, உன் இனிமையான குரலில் கொஞ்சம் ஹல்லோ சொல்லி போன் அடிக்கு.
আর কে আছো? দরজা খোলো। কে আছো? দরজা খোলো।
দরজা খুলো। মনে হয় ঘরে কেউ নেই।
তো চোখে কি নামা হয়েছে? দেখতে পাও এই যে ভিতরে তালা লাগানো আছে। ভিতরে তালা লাগানো আছে মানে ভিতরে কেউ আছে। আরে কি হলো? কে আছে? দরজা খোলো। ভিতরে কে আছে? দরজা খোলো।
দরজা খুলো।
ঘনা,
হ্যাঁ,
দরজাটা ভাঙতে হবে মনে হচ্ছে।
তাহলে তো বড় সাইজের হাতুড়ি লাগবে।
হাতুড়ি কি হবে?
হ্যাঁ,
আমি ক্যারেট দিয়ে দরজা ভেঙে দেবো।
ক্যারেটি দিয়ে দরজা ভেঙে দেবো।
হ্যাঁ, এই যে রাম মন্দির নির্মাণ হইল, বাবরি মসজিদ ভাঙিয়া, ওই বাবরি মসজিদ ভাঙার সময় তো কোনো বুলডোজারই লাগেনি, আমাকে লিয়ে দিল তো, আমি ক্যারেট দিয়া পুরাটা ধোয়া করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতাটা তাহলে তোমার একটু পায়ে ধোয়া দাও।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আরে দু দাদা, জুতা পরা আছে, পায়ে ধোয়া কাই পাবো?
তুমি আগুকায় ভাঙিয়ে দেখাও তো, ভাঙিয়ে দেখাও।
আরে এটা কোনো ব্যাপার হলো, সামান্য ব্যাপার।
হ্যাঁ,
এই দেখ, কেউ ক্যারেটি মেরে ভেঙে দিই। এদিকে সরে সরে দেখ, ইয়া ইয়া।
হায় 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 হায়, সর্বনাশ, কি হলো
কে আপনারা? এই যে কে আপনারা?
ঘনা,
দাদা?
এই জগাই মাধাই কানাই কাই থইল?
হ্যাঁ, আমরা জগাই মাধাই কানাই।
মনে হইল সৌজন্য কইলি।
কে আপনারা? কে আপনারা?
আমানে আমানে সিবিআই মানে চিটিংবাজ বদমাইশ ধরার ইন্সপেক্টর।
কি ধরার পেশা
ঘনা, এ তো দেখছি সন্দেশ খালি নাম্বার ওয়ান গাধা।
দাদা?
ওই বাপ পড়িছে নি না পড়ছিল স্কুলে, এটাতে ঢুকছু আর ওদের বাড়ি পেয়ে আসছু। আমানে বাঘ ধরার অফিসার। আরে পড়া মানে চমকি উঠলো কি? আমানে বাঘ ধরবো, বাঘের ছেনা পেনা চেলা চামুন্ডা সবকে ধরে লিয়া গেরা খাঁচায় ঢুকিব।
আচ্ছা।
ও দেখো তোমানে যাও তো, ভিতরে মালটা ঘাপটি মেরে ঘাপটি মেরে বসে আছে, যাও তো দেখে দেবো, যাও তো।
যাও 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 যাও, ভিতরে মালটা আছে।
ঘনা, আরে এর মনে হাঁও কাড়েনি আর ঘোটও মারেনি।
দাদা
কি বলছেন ভালো করে বলুন।
দাদা,
হ্যাঁ,
এনে মনে হয় আমাকে খেজুরি ভাষা বুঝতে পারেনি।
ঢ্যামড়া মনে শুধু সন্দেশখালির বউ আর মেয়েদের লিয়ে করে ফুর্তি করছে, অত আমানকে ভাষা বুঝতে পারেনি, মুখ পুরা মনকে পাকে পুতিয়া দে।
হ্যাঁ।
ও দেখো, আচ্ছা তোমার মনে কি আমানকে ভাষা বুঝতে পারনি, আমার কথা বুঝতে পারনি?
না।
খেজুরি নাম শুনছ?
না না।
এ পড়ামা মনে কাইনু আসে কত, কোন উপগ্রহ আসে কত?
আমার মনে হয় দাদা, মঙ্গল গ্রহের মাল সব নামিয়ে আসছে।
হ্যাঁ, সব তো চুল্লু।
পাছে শুনতে পাইলে খেপে যাবে।
বেশি কথা না বলে আসল কথা বলুন, কারা আপনারা, কি জন্য এসছেন?
এর কানের ছান্দা কি ছোট আছে নাকি কত?
মনে হয় তাই।
হুড়কা দিয়া বড় করে দে।
হ্যাঁ দুব।
এই যে যান আপনার এখান থেকে, যান, হাট হাট এখান থেকে, হাট।
তু বাঘ ধরতে এসে পালিলে হবে? মালটা ঘরের ভিতরে ঘাপটি মেরে বসে আছে। যাও তো, যাও তো, ডেকে দাও তো, ডেকে দাও তো, যাও না।
বাঘ এখানে কোথায়?
মালটা ঘরের ভিতরে ঘাপটি মেরে বসে আছে।
হুম
কে বলেছে?
মাননীয় বেলিক দাদা কইছে।
হুম।
কি যা তা বলছেন?
আরে বাঘ নাকি সব খায়।
হ্যাঁ,
চাল ডাল গম আটা, ছেলেদের মেয়েদের চাষের জমি, বাস্তু জমি, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, চাকরি, এমনকি গরিবের পায়খানাটাও খায়।
বাঘ আবার নাকি সুন্দরী মেয়েদের হাতে পিঠা তৈরি খায়।
হ্যাঁ, ও আবার মাঝে মাঝে নাকি মেয়েদের শাড়ি ব্লাউজ ধরে টানে। কচিরে মাথা খারাপ। ও দেখো দেখো, তোমার একটু যাও তো, যাও তো, মালটাকে ডেকে দাও তো, ঘাপটি মেরে মালটা বসে আছে। যাও না, যাও গো, যাও যাও যাও, আইসো, যাও তাড়াতাড়ি যাও, যাও।
উল্টো পাল্টা কথা একদম বলবেন না।
শালাকে কেটে কুচি কুচি করে নদীতে ভাসিয়ে দেবো।
ও দাদা রে, ও দাদা, দাদা, কচি রে, মাথা খারাপ, মাথা খারাপ ভাই, ভাই বাঁচা ভাই।
কার বাড়িতে দাঁড়িয়ে কি কথা বলছেন জানেন?
কার বাড়ি ভাই?
আমাদের বস, এলাকার ডন, সন্দেশখালী মানুষের ভগবান, টাইগার।
তাহলে কি দু পায়া বাঘ নাকি মহিষাসুর?
কি দাঁড়ানো এত বড় কথা? শালাই ঠ্যাং খুঁজে করছে।
এই শালা হাট হাট এখান থেকে, শালা মেরে লাল করে দেবো। এই শালা হাট হাট এখান থেকে। শালা।
No, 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 no.
দেখ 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 রে বাবা, আসেনি, দেখ রে,
না
আসেনি আসেনি। ও হ্যাঁ হ্যাঁ ভাই বস বস।
খেসাদা, উফ খুব বাঁচা বাঁচিয়েছি গো খেসাদা।
হ্যাঁ
আর একটু সময় রইলে দু চার টুকরা করিয়া নদী ভাসিয়ে দিত, আর কোনোদিন বউর মুখ দেখতে পারতেন।
হ্যাঁ, কাঁদিস না, কাঁদিস না রে কচি, কাঁদিস না কচি রে, মাথা খারাপ। বুঝছু ঘনা, ওনে তো যায়নি, কার পিছনে লাগছে? সন্দেশ খালির টাইগার তো, ওর পন্দে পেট্রোল দিয়া যদি আগুন ধরে দিতে নাই পারি, আমি খেজুরির খেঁচা নয়।
আচ্ছা,
হুম,
খেসাদা, ও খেসাদা, পুলিশ অফিসার আইছে।
হ্যাঁ কি রে পুলিশ? দু দু ওটা পুলিশ, এ পুলিশের ড্রেস পরানি, ওটা পুলিশ তোর।
সেই তো সেই তো সিভিল ড্রেসে আইছে রে, সিভিল ড্রেসে আইছে রে।
হ্যাঁ কো কি রে? হ্যাঁ ও স্যার, স্যার দাঁড়ান, স্যার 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান স্যার, দাঁড়ান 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 স্যার, একটু দাঁড়াবেন স্যার, একটু দাঁড়াবেন দাঁড়াবেন দাঁড়ান স্যার।
ও স্যার, ও স্যার একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও স্যার
হ্যাঁ হ্যাঁ, তো কি ব্যাপার, কি হয়েছে?
ওই সন্দেশ খালির বাঘকে চেনো তো?
হ্যাঁ, ওই টাইগার।
ঠিক জায়গায় হিট করছো।
আচ্ছা, তো আপনারা কারা?
আমরা আমরা সিবিআই, মানে এই চিটিংবাজ বদমাইশ ধরার ইন্সপেক্টর।
তো কি হয়েছে? তো কি হয়েছে?
আমানে একটা খবর পায়া কেরা ও দরকে যাইতলি, তো ওর চেলা চামুন্ডা মনে আমানকে বাঁশ দিয়ে এমন ফাটিয়েছে, আমাকে পন্দ লাল করে দিচ্ছে।
আচ্ছা,
দেখো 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 দেখো,
আপনি না ওনকে করো তো,
আরে
থানা থানায় ধরিয়ে যাও তো ওনকে,
হরে কৃষ্ণ হরে হরে, অমন কথা বাপ আমায় বলিস না রে।
টাইগারকে অ্যারেস্ট করো, ওর নির্দেশ তো আমাকে কেলিছে, পন্দ লাল করে দিচ্ছে, দেখছো?
করো। হুম হুম, দেখছো দেখছো, হুম,
টাইগারকে অ্যারেস্ট? তাহলে আমার প্রাণটাই শেষ হবে।
তার মানে টাইগারকে তুমি ভয় পাও?
আরে হান্ড্রেড পার্সেন্ট ভয় পাই। আরে মাঝে মাঝে ওর জুতোটাও আমাকে পালিশ করে এনে দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, যা বলছি কি, আরে টাইগারের ঊর্ধ্বে আইন নয়, আইনের ঊর্ধ্বে তো টাইগার।
সন্দেশখালিতে শোন, সন্দেশখালিতে না টাইগারই হচ্ছে শেষ কথা।
হুম
তোকে ভয় পাবো না?
তার মানে তুমি ওনকে অ্যারেস্ট করবনি?
মাথা খারাপ নাকি? এত তাড়াতাড়ি আমি আমার স্ত্রীকে বিধবা করতে পারি না।
হ্যাঁ,
আপনাদের একটা কথা বলি, এরকম ভাবে আর সন্দেশখালিতে আসবেন না, কারণ এরকম হাজার হাজার শালা বাঘের বাচ্চা আছে ওখানে। ঠিক আছে, আমি চলি।
দেখছো, এই হচ্ছে সন্দেশখালীর পুলিশ।
পুলিশও টাইগারকে ভয় পায়।
হ্যাঁ
খেঁচাদা, এই খেজুরুনু মিছামিছি আইলি এই সন্দেশ খালিতে, খতরনাক এলাকা।
কি রে, কেন? আচ্ছা,
চলো চলো পাই চলো, চলো পাই চলো।
আরে তুই আরে তুই দাঁড়া তো, আরে দাঁড়া, তুই দাঁড়া, তোর পাইলে কি সমাধান হবে নাকি? তুই যাও, এই সন্দেশখালীর মানুষরা কত অত্যাচারিত, এই অত্যাচারের মুন্ডুটাকে যদি এক কাটিয়া উড়ি, ও বাবা রে, লাগছে না রে। শোন, এই সন্দেশখালীর এই অত্যাচারের মাথাটাকে যদি এর কাটিয়া উড়িয়ে দেওয়া যায়, তাহলে দেখবো এলাকাটা পুরা শান্তি এসে আইসাবে।
কাজটা করবে কে?
এই খেজুরির খেঁচা দত্ত,
হ্যাঁ
চার বাড়ির সামনে বড় বড় গর্ত। ও যে অপরাধ করছে, ও যাবজ্জীবন কারাদণ্ড হবে, ফাঁসি যদি নাই হয় পুরা সন্দেশ খালি জ্বলবে, জ্বলবে, জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওইটা আমি হইতে দুবনি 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 দুবনি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তাহলে খেঁচাদা কি করব?
তুই আয়, বুস বুস বুস, কইছি আমি, বুস। শোন,
হ্যাঁ ক
আগে এঠিনু সোজা যায়
সোজা।
থানায় যাব, যাইয়া একটা ডায়েরি করব, ক্যালেন্ডার করবো নি, ক্যালেন্ডার করবো নি, ডায়েরি করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ দিনের মধ্যে যদি পুলিশ কিছু নেই করে, তাহলে এলাকার মহিলাদের দিয়া ওই টাইগারকে পকার পার করে দেবো।
হ্যাঁ।
পাবলিকের মার কেওড়া তোলা পার। কচি রে, মাথা খারাপ।
अभी मजा आएगा ना भिड़ो।